দেখো আজকে আমি কাকে নিয়ে এসেছি আমার ছাদবাগানে। এটা হলো adonum গাছ, যা মরুর গোলাপ নামে পরিচিত। এটি ছোট আকারের হলেও এতে প্রচুর ফুল ফোটে। এর আদি নিবাস দক্ষিণ পূর্ব আফ্রিকার মরুভূমি। শীতকালে এটি ঘুমন্ত অবস্থায় থাকে এবং শীতের পর থেকে ফুল দেওয়া শুরু করে, যা শীত আসার আগ পর্যন্ত চলতে থাকে। ফুল ফোটার সময় মূলত ফেব্রুয়ারি মাস থেকে অক্টোবর মাস। adonum গাছ সাধারণত খুব সহজে মরে না, এজন্য খুব বেশি পরিচর্যারও প্রয়োজন হয় না। তো দেখো একটা টব নিয়ে তার মধ্যে মাটি আর গোবর সার মিশিয়ে গাছটা আমি লাগিয়ে দিচ্ছি। তবে মাটি দেওয়ার সময় আমি তো পুরো ভয় পেয়ে গেছি। হঠাৎ দেখি সাপের ছোট বাচ্চার মতো কি যেন একটা নড়াচড়া করছে। ভয়ে ভয়ে কাছে গিয়ে দেখি বেশ বড় মোটা সোটা একটা কেঁচো। মানে কথায় আছে না, ওই যে কেঁচো খুঁড়তে কেউটে, আর আমি পেয়েছি কেউটে খুঁড়তে কেঁচো। যাই হোক দেখো এই টব থেকে জল ভালোভাবে না সরার কারণে পাতাগুলো কেমন নষ্ট হয়ে গেছে এবং গাছগুলো প্রায় পচে গেছে। তাই এই অ্যাডোনিয়ামের গোড়ায় গাছগুলো আপাতত লাগিয়ে রাখছি। দেখো অ্যাডোনিয়ামের পাতার সাথে এই পাতাগুলোরও কিছুটা মিল রয়েছে। অ্যাডোনিয়ামে কিন্তু বিভিন্ন রঙের ফুল হয়ে থাকে। আচ্ছা এই গাছটায় কি রঙের ফুল ফুটতে পারে দেখে তোমরা গেস করে কমেন্টে জানিয়ে যাও তো। আর আগের ওই পুদিনা গাছের ভিডিওতে বলেছিলাম গাছের দাম গেস করে যে যে সঠিক উত্তর বলতে পারবে পরের ভিডিওতে তাদের নাম আমি নেব। তো ওই পুদিনা গাছটার দাম নিয়েছিল পঞ্চাশ টাকা, কিন্তু মাত্র দুইজনই তোমরা সঠিক উত্তর বলতে পেরেছো, পাওন এবং ফয়সাল। আর সবাই প্রায় দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এরকমই বলেছো। আসলে আমাদের নড়াইলে গাছের দাম অন্যান্য জায়গা থেকে অনেক বেশি, কি আর করবো বলো। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।